খুব সহজে কি করে আমি alur domটা বানাই সেটাই আজ শেয়ার করলাম। প্রথমেই কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম কিছুটা হলুদ। আলুটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছি, সেই আলুটা এই তেলে দিয়ে আমি এখন ভেজে নেব। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই ধরনের নানা রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি কিছুটা নুন দিয়েও ভালো করে ভেজে আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা আর রসুন কুচি। রসুন কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দিয়ে এবার হালকা করে ভেজে নিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় দিয়ে দিলাম লবণ। এবার একটু ভাজা ভাজা করে আমি ঢাকা দিয়ে টমেটোটাকে একদম গলিয়ে নেব। দেখো টমেটোগুলো গলা গলা হয়ে গেলে খুন্তি দিয়ে আমি এভাবে ভেঙে দেব। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, পরিমাপগুলো আমি লিখে দিলাম। লঙ্কার গুঁড়ো, ঝাল যতটা খাবে সবাই তোমরা সেই অনুযায়ী দেবে। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আগেও মশলাগুলো ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো ভিজিয়ে রাখা যায়, তাহলেও কিন্তু খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে আদা। হাতে সময় কম থাকলে এইভাবে alur dom করলে কিন্তু খুব টেস্ট হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। প্রথমে অল্প তেল দিয়ে করেছিলাম, তাই এখানে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে কষানোর সময় তেলটা দিলে তেলটা ভালো ভেসে ওঠে, রান্নাটা দেখতে ভালো হয়। দেখো তেলটা ছেড়ে দিয়েছে, আমার মশলা কষা হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব, অল্প করে জল দেব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে রঙটা আসবে, লঙ্কার গন্ধটা আসবে। ভালো করে ফুটে উঠলে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেলে দিয়ে দিলাম একটু আমচুর। আমচুর না থাকলে একটু তেঁতুল গোলাও দেয়া যায়। আবার মিশিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এটা ধনে, জিরে আর মৌরি খালি খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া, এটা সব সময় আমার ঘরে থাকে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এটাও আমি ঘরে করে নিই। এবার আঁচ কমিয়ে বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে যতটা ঝোল রাখবো ততটা রেখে নাবিয়ে নিতে হবে। আমি একটু ঝোলঝোলে করে করেছিলাম, কারণ আমি রুটি দিয়ে খাবো। দেখো কি দারুণ দেখতে হয়েছিল। আজকের মতো টাটা।